আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, নিত্যপণ্যের দাম সহনীয় রাখা সহ নানা দাবিতে আজ থেকে শুরু বিএনপির জেলা পর্যায়ের সমাবেশ। এ নিয়ে আরও জানাতে যোগ দিয়েছেন খুলনা থেকে আমাদের সহকর্মী A H M Shamimuzzaman. Shamim, একটু জানতে চাই যে নানা দাবিতে আজ থেকে শুরু হয়েছে জেলা পর্যায়ে বিএনপির সমাবেশ, কি অবস্থা দেখছেন, কি বলছেন বক্তারা?
আজ খুলনার যে সমাবেশ সেটা হবে খুলনার ঐতিহাসিক শহীদ হাদিস পার্কে। আমরা এই মুহূর্তে হাদিস পার্কে অবস্থান করছি। এখনো কিন্তু সমাবেশের যে আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিকতা এখনো পর্যন্ত শুরু হয়নি, হয়তোবা তিনটে নাগাদ শুরু হবে। এখন পর্যন্ত আমরা দেখছি যে জনসভা যে মঞ্চ মঞ্চে অতিথিরাও এখনো আসেননি বা সমাবেশে যারা আগত আছেন বিএনপির নেতাকর্মীরা তারাও কিন্তু এখনো পর্যন্ত এসে পৌঁছাননি। হয়তোবা তিনটের আগেই তারা এসে পৌঁছাবেন। আমরা আসলে আগে বলেছি যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যের বৃদ্ধি সহনীয় পর্যায়ে রাখতে রাখার দাবিতে, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণ দাবিতে, অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির সহ নানান দাবিতেই কিন্তু আজকের এই সমাবেশের আয়োজন করেছে। আমরা একটা কথা একটু বলে রাখি যে দীর্ঘদিন পরেই কিন্তু বিএনপির এই যে উন্মুক্ত মঞ্চে যে উন্মুক্ত স্থানে যে সমাবেশ হচ্ছে, সমাবেশকে কেন্দ্র করে কিন্তু নেতাকর্মীদের মধ্যে আমরা এক ধরনের উৎসাহ উদ্দীপনা দেখেছি। আমরা সাধারণ নেতাকর্মীদের সাথে কথা বলেছি, তারা কিন্তু এই সমাবেশ স্থানে আসার প্রস্তুতি নিয়ে নিয়েছে এবং বিভিন্ন মোড়ে মোড়ে বিভিন্ন এলাকায় কিন্তু তারা প্রস্তুতি নিচ্ছে যে মিছিল সহকারে তারা আজকের এই সমাবেশে যোগদান করবে এবং সমাবেশ যাতে সফল হয় সেই চেষ্টায় তারা করবেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
বিএনপি জেলা পর্যায়ের সমাবেশ নিয়ে খুলনা থেকে জানাচ্ছিলেন সহকর্মী শামীমুজ্জামান।